ছিল, এবার বাংলায় এসে পড়ছে, কারণ দাম এত কমছে এখন আর ইংলিশে বললে হবে না। আপনারা জানেন gree এসিতে চলছে ব্র্যান্ড বাজারে আপনার গরম গরম ডিসকাউন্ট অফার। এই অফারটি কিন্তু খুব সীমিত সময়ের জন্য, মাত্র তিন দিনের জন্য এই অফারটি পাবেন। আজকে থেকে তিন দিন পর্যন্ত আমরা লাইভ দেখাচ্ছি ব্র্যান্ড বাজার থেকে। আপনারা জানেন যে gree দেড় টন ইনভার্টার ac কত দিবেন?
Gree দেড় টন ইনভার্টার ইনভার্টার ac মাত্র সত্তর হাজার পাঁচশো টাকা, সত্তর হাজার পাঁচশো টাকা এবং সাথে ঢাকা সিটির ভিতরে ডেলিভারি ইনস্টলেশন দশ ফিট কপার পাইপ সম্পূর্ণ ফ্রিতে পাবেন।
সত্তর হাজার পাঁচশো টাকায়। আচ্ছা, মডেল হবে কয়টা?
হ্যাঁ, মডেল আমাদের কাছ থেকে ইনভার্টারের যে তিনটা মডেল, তিনটা মডেলই পাবেন, X F B, X L M B এবং এক্স পিউভি, তিনটা মডেলই আমাদের কাছে অ্যাভেলেবল।
আচ্ছা, তিনটেই সত্তর হাজার পাঁচশো টাকায়, সত্তর হাজার পাঁচশো ডেলিভারি ইনস্টলেশন দশ ফিট পাইপ ঢাকার মধ্যে একদম ফ্রি
প্রাইস সেম থাকবে সত্তর হাজার পাঁচশো, একদম ফ্রি। শুধুমাত্র অ্যাঙ্গেল লাগলে পনেরোশো টাকা যুক্ত হবে।
যুক্ত হবে। আর যদি নন ইনভার্টার নেয় তাহলে কত প্রাইস দিবেন?
নন ইনভার্টার নিলে রাখবো মাত্র ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা, সাথে এটার সাথেও ডেলিভারি ইনস্টলেশন সম্পূর্ণ ফ্রি থাকবে ঢাকা সিটির ভিতরে।
ষাট হাজার টাকা। আচ্ছা, মডেল হবে দুইটি, একটি হচ্ছে আঠারো এক্স এফ এ আর একটি হবে আঠারো এক্স সিএম। এই দুইটি মডেলের উপরে কিন্তু আপনারা পাচ্ছেন ডিসকাউন্ট অফার। এবং এটা শুধু ডিসকাউন্ট অফার নয়, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি বাংলাদেশে যে ঢাকার মধ্যে free installation, free home delivery plus দশ ফিট কপার পাইপ সহকারে এই এই দেড় টনের এই ইনভার্টারের প্রাইস সত্তর হাজার পাঁচশো ও নন ইনভার্টারের প্রাইস মাত্র ষাট হাজার টাকায়। তো ভিউয়ার্স, আমরা আজকে ব্র্যান্ড বাজার থেকে যে লাইভটি দেখাচ্ছি, এটি যদি আপনারা অনেকে এসিগুলো শপে এসে দেখে নিতে চান, তারা শপে চলে আসতে পারেন। শপের অ্যাড্রেসটি একটু বলে দেন।
যে আমাদের শোরুমের ঠিকানা ধানমন্ডি তিন নাম্বার রোড, তিন নাম্বার হাউস, ঢাকা সিটি কলেজের ঠিক উত্তর পাশে বা সিটি কলেজের ঠিক পাশের মার্কেটটাই, doctor Refatullah happy arcade shopping মলের দ্বিতীয় তলায়।
হুম,
আর যারা শোরুমে আসতে চান না, ঘরে বসে অর্ডার করতে চান, তারা কিন্তু আমাদের হটলাইন নাম্বারে ফোন করতে পারেন, zero one seven triple nine double two three one eight এই নাম্বারে।
আচ্ছা,
আপনি ঘরে বসে জাস্ট একটা বুকিং মানি দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন, বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে পারচেস করতে পারবেন।
তো ভিউয়ার্স, আপনারা যারা অফিসিয়াল এসি এবং official guarantee authorise showroom brand Bazaar থেকে চিপেস্ট প্রাইসে এই অফারটি পাবেন।
guarantee থাকবে।
তো আমরা এবার দ্বিতীয় যে বিষয়টি, সেটি হচ্ছে কেন gree ac কিনবে, এটা একটা প্রশ্ন কাস্টমারের। আর দ্বিতীয় বিষয় হচ্ছে ইনভার্টার না নন ইনভার্টার, কোন এসিটা কিনবে। তো আমরা প্রথম প্রশ্নটাই উত্তরটা নেই যে কেন কিনবে gree ac, কি কোয়ালিটি দিয়ে বানানো?
হ্যাঁ হ্যাঁ, gree এসিতে কেন gree ac কিনবেন, তার কারণ হচ্ছে gree এসিতে hundred percent copper condenser পাবেন।
Copper condenser, দেখি আমরা কেমন কপার কন্ডেন্সার।
Copper condenser আমরা একটু দেখাই। এই যে এসিটার ইনডোর পার্টটা, আমরা এই যে এখানে ফিল্টারটা এভাবে খুললে আপনারা কিন্তু কন্ডেন্সারটা পাবেন হান্ড্রেড পার্সেন্ট কপার কন্ডেন্সার এবং এটার সাথে কিন্তু আর বত্রিশ গ্যাস পাবেন, বত্রিশ গ্যাস, যেটা পরিবেশ বান্ধব গ্যাস, পরিবেশের কোনো ক্ষতি করে না এই গ্যাস, বা ফায়ারিং হয় না।
বত্রিশ গ্যাস, হুম, ক্ষতি করবে না। আচ্ছা আচ্ছা,
আর তারপরে আরও অত্যাধুনিক যে বর্তমান সময়ের যে ফিচার্সগুলা, সেই ফিচার্স কিন্তু আপনি এই Gree এসিতে পেয়ে যাবেন, ইনভার্টার এসিতে।
হুম, আচ্ছা। ভিউয়ার্স, আপনারা আমরা যদি খুব শর্ট একটা নোটিশ করি যে Gree AC কেন কিনবেন, তার প্রধান কারণ হচ্ছে এসিটি ওয়াইফাই ইনভার্টার AC এবং smart A C, smart WiFi A C, এবং এর যে অ্যাপস আছে এটি ইনস্টল করে আপনি সারা পৃথিবীতে যে কোনো জায়গায় বসে এসি অন অফ করতে পারবেন। কোল্ড প্লাজমা প্লাস প্রযুক্তি দেওয়া আছে, যার ফলে আপনি কিন্তু খুব দ্রুততম সময়ে রুম ঠান্ডা করবে এবং দুর্গন্ধমুক্ত বাতাস পাবেন। এবং এসিগুলো খুবই কোয়ালিটিফুল এবং এটির ক্ষেত্রে আপনারা আইফিল টেকনোলজি পাবেন।
জি,
আইফিলের কি কাজ মূলত?
আইফিল টেকনোলজির কাজ হচ্ছে আপনার রুমের যে টেম্পারেচারটা সব দিকে একই ধরনের, সে একই ধরনের তাপমাত্রা রাখবে।
হুম, আমরা একটা রিমোট খুলে দেখাই, এখানে যেহেতু রিমোট আছে। হ্যাঁ,
আমরা রিমোটটা দেখাই, এই যে। আর এসিগুলা কিন্তু ceramic coated, ceramic coated দেখেন, এটা এটা কাজটা হচ্ছে আপনার কালারটা কখনো নষ্ট হবে না।
মানে ceramic coated, ceramic কোটেডের কি কাজ? আচ্ছা,
আপনি আজকে আপনার বাসায় এসি লাগাবেন, এইখান থেকে দশ বছর পরেও আপনার কিন্তু সেম কালার থাকবে, কালারটা আপনার কোনো ধরনের নষ্ট হবে না।
হুম হুম, আচ্ছা,
জাস্ট আপনি প্রপারলি এসিটা ক্লিন করবেন।
নষ্ট হবে না। আচ্ছা,
যে আমরা রিমোটটা পেলাম, ইনভার্টার এসি রিমোট, এখানে রিমোটের বাটনে কিন্তু বিভিন্ন ধরনের অপশন মোড দেওয়া আছে। এখানে মোড ফ্যান, দ্রুত সময়ে রুম ঠান্ডা করার জন্য টার্বো মোড থাকবে, আইফিল টেকনোলজি, স্লিপ মোড থাকবে, টেম্পারেচার আপনার যে কোলাক যে অপশনটা, টাইমার অপশন পাবেন, ওয়াইফাই অপশন, four way সুইং পাবেন।
ওয়াইফাই অপশন আছে এবং four way swing option আছে।
এই
ফোর ওয়ে সুইং যে জিনিসটা একটু বলে দিচ্ছি আপনাদেরকে, যে এটা ফ্রন্ট সুইং বলা হয়, ভিতরেও একটা সুইং আছে, ঘরের চারিদিকে বাতাসকে পৌঁছে দিচ্ছে। এই এসি মূলত আপনার WiFi smart A C, cool plasma plus থাকবে, আইফিল প্রযুক্তি থাকবে, থ্রি ডি এয়ারফ্লো সিস্টেম থাকবে বা ফোর ওয়ে সুইং যেটাকে বলা হয়। এবং তৃতীয় বিষয় হচ্ছে এর গ্যাস পাবেন কিন্তু আর বত্রিশ গ্যাস এবং এসিটির সাথে সেলফ ক্লিন প্রযুক্তি পাচ্ছেন। এবং ওয়ার্ল্ডের সবচেয়ে বেস্ট টেকনোলজি এবং সবচেয়ে কোয়ালিটিফুল কন্ডেন্সার সেটা হচ্ছে গোল্ডফিংস কপার কন্ডেন্সার। সেটি ইনডোর মানে ইভাপোরেটর ইউনিটও পাচ্ছেন এবং আউটডোরও পাচ্ছেন। আমরা একটু আউটডোরটা একটু দেখাবো।
যে আউটডোর পার্টটা হচ্ছে এটা।
আউটডোরের এটা একটু সরান, আমরা আউটডোরের কন্ডেন্সারটা একটু দেখাই। তো ভিউয়ার্স, বক্সগুলো কেমন হয় সেটাও আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। এটি হচ্ছে আঠারো এক্সপিইউবি সিরিজ, সবচেয়ে লেটেস্ট মডেল, দুই হাজার চব্বিশ সালে যেটি রিনোভেশন হয়ে আসছে। এবং এটি গ্লসি কালার হবে, যেমন এই এরকম গ্লসি ফিনিশিং এর হবে, দেখতে এরকম হবে।
বক্সটি হবে এরকম, এর মডেল হবে আঠারো এক্স পিউবি। গ্রির তিনটি মডেল হয়ে থাকে, একটি হচ্ছে আঠারো এক্স পিউবি, একটি হচ্ছে আঠারো এক্স এফ বি এবং মাঝখানেরটি আঠারো এক্স এল এম বি। ইনভার্টার এসির ক্ষেত্রে দশ বছরের কম্প্রেসার রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, ওয়ান ইয়ার স্পেয়ার পার্টসের ওয়ারেন্টি পাবেন এবং one year free home service পাবেন। যদি নন ইনভার্টার এসি হয় তাহলে কিন্তু পাবেন পাঁচ বছরের কম্প্রেসার ওয়ারেন্টি, এক বছর স্পেয়ার পার্টস ও এক বছরের ফ্রি হোম সার্ভিস পাবেন সারা বাংলাদেশে ঘরে বসে। আমরা আউটডোরটি পেয়ে গেছি। আউটডোরটি সম্বন্ধে যদি একটু বলতেন যে এর বডিটা কেমন,
হ্যাঁ, আউটডোর পার্টটা, হ্যাঁ এটা বডি যেটা, এটা কিন্তু ইলেকট্রো গ্যালভানাইজিং করা, যার ফলে হ্যাঁ ইলেকট্রো গ্যালভানাইজ করা, যার ফলে মরিচা ধরবে না।
ইলেকট্রো গ্যালভানাইজ করা। আচ্ছা
এখানে যেহেতু আউটডোর পার্টটা বাইরে থাকে, বৃষ্টি পড়ে, বৃষ্টির পানি পড়ে এটাতে, হ্যাঁ এখানে পানি পড়লে পানিটা নিচে আবার কিন্তু গড়ায় পড়বে।
আচ্ছা, ড্রেনেজও খুব সুন্দরভাবে করা আছে। আচ্ছা, বডিটা কিন্তু ফাইবার এবং স্টিলের সমন্বয়ে করা।
আর হ্যাঁ জি, পা পাখাটা হচ্ছে অ্যাটোলিক ফাইবার, যার ফলে এই অ্যাটোলিক ফাইবারের কিন্তু ভাঙে না, পাখাটা কখনো ভাঙবে না।
পাখাটা কিসের করা আছে? অ্যাটোলিক ফাইবার। আচ্ছা, দশ বছর যেহেতু এখানে চলতে গ্যারান্টি দেওয়া আছে।
হ্যাঁ গ্যারান্টি যেহেতু আছে। আর এখানে লোগো দেওয়া দেখেন গিরির, অনেকেই বলে যে নকল করা যায় কি, গিরি এসির শেপ কিন্তু ইউনিক শেপ।
আচ্ছা, না, ইউনিক করা আছে সব কিছুই।
হ্যাঁ ইউনিক করা।
আপনি এই বিষয়গুলো একটু চেক করে নেবেন যেখান থেকেই নেন। আমি বলবো যে অথরাইজ শোরুম ব্র্যান্ড বাজার থেকে নেওয়ার চেষ্টা করবেন। যদি আমাদের কাছে না নিতে পারেন, অন্য কোনো সোর্স থেকে কিনেন, কিনতে পারেন, সেক্ষেত্রে এই বিষয়গুলো দেখে নেবেন। আমরা একটু আউটডোরের কন্ডেন্সারটা দেখাই। আমরা ইভাপোরেটর ইউনিটটা কিন্তু অলরেডি দেখিয়েছি আপনাদেরকে। এবার আউটডোরের কন্ডেন্সারটা একটু দেখেন,
আউটডোর পার্টটাতেও কিন্তু আপনারা কপার কন্ডেন্সার পাবেন।
ফুল কপার কন্ডেন্সার।
হ্যাঁ full copper condenser, gold fins copper condenser থাকবে আউটডোর পার্টে।
Viewers আপনারা দেখেন এখানে পাইপের লেয়ারগুলা সবচেয়ে বেশি পাবেন, ফিন্সের ঘনত্ব পাবেন অনেক বেশি। এবং আমি চ্যালেঞ্জ করে বলতে পারি বাংলাদেশে যে কোনো ব্র্যান্ডের সাথে তুলনা করবেন এর চেয়ে বেশি বা আপনার পাইপের লেয়ারও কারণেই, এবং এতগুলা লেয়ারও কেউ দেয় না, সকলে আরও ফাঁক ফাঁক করে থাকে, কারণ সকলেই প্রাইস কনসাস।
জি
কিন্তু gree ac একমাত্র এসি যারা ভালো কোয়ালিটির এসি এবং একটি মিডিয়াম দামে বিক্রি করে থাকে। তো সাইদ সাহেব, এখন তো রুমের সাইজ কত স্কোয়ার ফিটের রুমের জন্য কয় টন এসি?
হ্যাঁ, যাদের রুমের স্কোয়ার ফিট আপনার একশো থেকে একশো বিশ, যদি টপ ফ্লোর না হয় সর্বোচ্চ একশো চল্লিশ স্কোয়ার ফিট রুমে আপনি এক টন এসিটি ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, আর দেড় টন?
আর দেড় টনটা হচ্ছে আপনার দেড়শো থেকে একশো আশি স্কোয়ার ফিট, আর যদি টপ ফ্লোর না হয় সর্বোচ্চ দুইশো স্কোয়ার ফিট রুমে আপনি দেড় টন এসিটি ব্যবহার করতে পারবেন।
আচ্ছা,
আর যাদের রুম দুশো থেকে দুশো চল্লিশ স্কোয়ার ফিট, আর যদি টপ ফ্লোর না হয় আপনি দুশো পঞ্চাশ বা ষাট স্কোয়ার ফিট রুমে দুই টন এসিটি ব্যবহার করতে পারবেন।
ব্যবহার করতে পারবেন।
জি
তো যে বিষয়টি, আরেকটি বিষয় কিন্তু আপনাদের কাছে ছিল যে ইনভার্টার এসি কিনবে না নন ইনভার্টার এসি কিনবে?
জি, যাদের ব্যবহার বেশি, কারণ এখন বিদ্যুতের দাম কিন্তু বেশি, তো আপনার বেশি ব্যবহার হলে বিদ্যুৎ বিল কিন্তু বেশি আসবে।
হুম, অনেক আসবে।
তো এখন আমাদের কি করতে হবে, এনার্জি সেভিং করাতে হবে বা বিদ্যুৎ বিলের দাম কমাতে হবে। সো আপনি ইনভার্টার এসি নেবেন, কারণ ইনভার্টার এসিতে ইনভার্টার টেকনোলজি থাকার ফলে ফলে আপনি বেশি ব্যবহার করলেও আপনার বিল কম আসবে। আর হ্যাঁ, অর্ধেক বিল আসবে।
অর্ধেক একদম।
আর যাদের ব্যবহার কম, একদম যা রুম আপনার ঠান্ডা হলো আপনি এসিটা অন অফ করে দিলেন, তো এমন হলে আপনি নন ইনভার্টার এসি নেবেন, কারণ আপনার ব্যবহার কম।
আচ্ছা, তো ভিউয়ার্স, আপনারা আপনার সহজ ভাষায় যদি আমরা বলতে চাই, যদি আপনার অ্যাট এ টাইম ইউজ থাকে, যেমন আপনার বেডরুম, অফিস, রেস্টুরেন্ট বা এরকম যেখানে কমার্শিয়াল স্পেস, যেখানে অ্যাট এ টাইম ইউজ বেশি, যেমন রাতে আমাদের বেডরুমে এসির ইউজ বেশি, আমরা অন করে ঘুমায় পড়ি, এক অ্যাট আ টাইম প্রায় পাঁচ ছয় ঘন্টা চলে, সে সমস্ত ক্ষেত্রে আপনি একটি ইনভার্টার এসি অবশ্যই ইউজ করবেন এবং এটি নন ইনভার্টার এসি থেকে অন্তত ফিফটি পার্সেন্ট কম বিদ্যুৎ বিল আসবে। যদি এর চেয়েও বেশি চলে তাহলে সিক্সটি সিক্সটি পার্সেন্ট বিদ্যুৎ বিল সেভ করবে। আর নন ইনভার্টার এসির ইউজার্স হবে এরকম, যেমন ড্রয়িং রুম, গেস্ট রুম, যেখানে এসির ইউজটা একদম লিমিটেড, মাঝে মাঝে এসি ব্যবহার করেন, সেই সমস্ত স্পেসে আপনি কিন্তু নন ইনভার্টার এসি ব্যবহার করবেন। আর ইনভার্টার এসি কেনার আরও একটি কারণ হচ্ছে এর ওয়ারেন্টি পিরিয়ড থাকে দশ বছর, আর নন ইনভার্টারে থাকে পাঁচ বছর। তো এইখানেও কিন্তু একটা বড় পার্থক্য রয়েছে। আর তৃতীয় বিষয় হচ্ছে ইনভার্টার এসিগুলো কিন্তু অনেক স্বয়ংক্রিয় আধুনিক টেকনোলজি রয়েছে এর সাথে, আমরা সেই টেকনোলজিগুলো অলরেডি আপনাদেরকে বলেছি। তাই আপনারা যারা অফিস, বাসা, ফ্যাক্টরির জন্য এসি কিনতে চান, ব্র্যান্ড বাজারে চলে আসুন। তো আদার্স এই এসিগুলোর দামগুলো একটু শুনে নিই। এক টন ইনভার্টারের দাম কিরকম?
হ্যাঁ, এক টন ইনভার্টারের দাম থাকবে পঞ্চান্ন হাজার পাঁচশো, আর দেড় টন সত্তর হাজার পাঁচশো, আর দুই টনটা থাকবে তিরাশি হাজার টাকা।
আচ্ছা, আর
আর নন ইনভার্টারের ক্ষেত্রে এক টন ছেচল্লিশ হাজার, আর দেড় টন থাকবে ষাট হাজার টাকা, আর দুই টনটা থাকবে ছিয়াত্তর হাজার টাকা।
হুম হুম ছিয়াত্তর হাজার টাকা।
জি জি।
এই সবগুলোর সাথেই ডেলিভারি, ইনস্টল
ডেলিভারি ইনস্টলেশন দশ ফিট কভার পাই ফ্রি থাকবে।
ফ্রি পাবে।
জি।
তো ভিউয়ার্স, আপনারা যারা Gree A C authorise showroom brand Bazaar থেকে কিনতে চাচ্ছেন, চলে আসুন আমাদের ডিসপ্লে সেন্টারে, হাউস নাম্বার তিন, রোড নাম্বার তিন, ধানমন্ডি, ঢাকা, ঠিক সিটি কলেজের পাশে doctor Refatullah happy arcade shopping মলের দ্বিতীয় তলাতে। বিস্তারিত জানতে ফোন করতে পারেন zero one six one nine double five double zero three zero নাম্বারে, অথবা ভিজিট করতে পারেন আমাদের ওয়েবসাইটে W W dot brand Bazaar B D dot com. ভিডিওটি আপনারা যদি আমাদের যেহেতু প্রায়ই আমরা ভিডিও করে থাকি, তাই আপনার লেটেস্ট ভিডিও আপডেট প্রাইস জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে আপনি কন্টিনিউ ভিডিও নোটিফিকেশন পেতে পারেন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।